ফিফটি ট্রাক্টরটি ডেলিভারি হয়ে গেল, ব্ল্যাক কালারের ট্রাক্টর আপনারা দেখতে পাচ্ছেন। একটু তো এই সৌভাগ্যবান কাস্টমার দবিরুল ভাই ট্রাক্টরটি ক্রয় করলেন, আপনারা দেখলেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, এই আর কি। আর এখানে আছে দবিরুল ভাইয়ের আরেক ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন, এবং সাথে আছে ভাইস্তা, এবং সাথে ভাইস্তা।
ভাইস্তা। ভাইস্তা।
তো যাই হোক, সবাই ভাইয়ের জন্য দোয়া করেন যেন ভালোভাবে সফলভাবে গাড়িটির মালিক হতে পারে। কিস্তিতে আমরা দিলাম এগারো লক্ষ টাকায় এবং এক লাখ ষাট হাজার টাকায়। এই তো আপনারা গাড়ি নিয়ে খুশি?
খুশি, অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
তো এই আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো এই তোমরা খুশি তো?
জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
তো যাই হোক, আপনার ঠিকানাটা বলে দেন, এই সাদ্দাম ভাই বলেন।
এটা চোদ্দ নং রাজাগাঁও ইউনিয়ন, খড়িবাড়ি গ্রাম।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। তাহলে best of luck.
ঠিক আছে, আচ্ছা।
Okay, thank you. Okay, আল্লাহ হাফেজ। তো বিদায় দিয়ে দিলাম সবাইকে, আল্লাহ হাফেজ। Thank you ভাই, যাও, আল্লাহ হাফেজ, যাও চলে যাও।
যাবে না।
সবাই দোয়া করবেন বলে দিয়ে।
সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা ট্রাক্টরটি বিদায় দিয়ে দিলাম, সবাই দোয়া করবেন ভাইদের জন্য। এই Sonalika D I fifty R X rotor সহ গাড়িটি ডেলিভারি, রোটার ছাড়া গাড়িটি ডেলিভারি হলো, ব্ল্যাক কালারের গাড়ি। যাই হোক দর্শক, আমরা ট্রাক্টরটি ডেলিভারি করে দিলাম এই এইমাত্র, রিসেল ট্রাক্টর মাত্র এগারো লক্ষ টাকা, যার ডাউন পেমেন্ট সর্বনিম্ন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ট্রাক্টরটি ডেলিভারি করে দিলাম। আর সর্বোপরি আপনাদের কেমন লাগলো ট্রাক্টরটি? আমরা বারো মাসের কিস্তিতে এবং চব্বিশ মাসের কিস্তিতে নিতে পারবে। বারো মাসে যদি এই ট্রাক্টর পরিশোধ করে এগারো লক্ষ টাকায়, তাহলে ক্যাশে ক্রয় করতে পারবে, এই আর কি। তো সর্বোপরি আপনারা ভালো থাকবেন, অবশ্যই সোনালিকার সাথে থাকবেন।
এই আর কি। সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এই ট্রাক্টরটি আমাদের রিসেল হয়ে গেল চব্বিশ মাসের কিস্তিতে। তো আপনারা যে যেখানে থাকুন এবং থেকে শুনতে পাচ্ছেন আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন যে কে কোথায় থেকে শুনতে পাচ্ছেন। তো এই ট্রাক্টরটি আসলে আমরা অনেক দিনের প্রচেষ্টায় ট্রাক্টরটি ডেলিভারি হলো। আমি যখন ফেব্রুয়ারি মাসে এসেছিলাম ঠিক তখনই তা কাস্টমারের সাথে ভিজিট করেছিলাম। এস এম স্যারও পরবর্তীতে এস এম স্যারকে নিয়েও ভিজিট করেছিলাম, এবং টি এম স্যার এবং জাকিরুল বস সহ আর টি এম এবং টিএসও সহ সবাইকে দিয়ে ভিজিট করা হয়েছে। বাট ওদের পুরাতন একটা গাড়ি ছিল, পরবর্তীতে আমরা এই গাড়িটি ডেলিভারি করলাম। এই গাড়িটি আমাদের আর দুইটা গাড়ি আছে ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালারের গাড়ি মূলত আর পাওয়া যায় না। তো সর্বোপরি আপনারা কেমন আছেন? অনেকদিন পর আপনাদের দেখতে পেয়ে অনেক ভালো লাগলো। একজন লেখছে যে শান্ত ইসলাম হাই দিছে, মেহেদি হাসান বলছেন দাম কত, গোধূলি ফিল্ম লেখছেন যে thank you support, Godhuli film বলতে রবুল ভাই লেখছেন। আর মেহেদি হাসান বলছেন দাম কত, এর দাম হচ্ছে এগারো লক্ষ টাকা ভাই। এগারো লক্ষ টাকায় গাড়িটি কিস্তিতে বিক্রয় করা হলো। কিস্তিতে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, সর্বনিম্ন ডাউন পেমেন্টে এটা আমরা দিয়েছি এবং এগারো লক্ষ টাকায় বিক্রি হলো এই ট্রাক্টরটি। ভাইয়ের ট্রলি আছে এবং রোটারও আছে, তাই রোটার ছাড়াই গাড়িটি বিক্রি করলাম। তো সবাই ভালো থাকবেন, এখানে আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।